আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে আমাদের বাড়ির সামনে ব্রাহ্মণবাড়িয়া সদর চাঁদপুর গ্রামে একটা রোডের উপর দাঁড়িয়ে আছি। রোডের চতুর্পাশ কিন্তু পানিতে একদম প্রবেশ করেছে এবং স্রোতের পানি কিন্তু এই দিকে প্রবেশ করছে। সুতরাং আপনারা জানেন যে ভারতের টানা বর্ষণে উপরের পানিগুলো বাংলাদেশের দিকে ত্রিপুরা হয়ে প্রবেশ এবং বাংলাদেশে মুষলধারে বৃষ্টির কারণে কিন্তু বিশেষ করে আখাউড়া উপজেলার অনেক সংখ্যক পরিবার কিন্তু পানিবন্দী অবস্থায় আছে। এবং পাশাপাশি আপনারা জানেন যে হবিগঞ্জের হবিগঞ্জের খোয়াই নদী খোয়াই নদীর পার অতিক্রম করে কিন্তু পানি বিপদসীমার উপরে অতিক্রম করছে। সুতরাং আমি আপনাদের দেশবাসীকে সকলকে বলবো, আজকে যারা পানিবন্দী হয়েছে এবং বন্যার কবলিত পানির কারণে যারা গৃহবন্দী এবং যারা খাবার সংকট, বসবাসের সংকট, আপনারা সবার জন্য খাস করে আল্লাহর কাছে দোয়া করবেন। এবং পাশাপাশি এতটুকু বলবো, আপনারা ট্রল না করে আপনারা সকলে মানুষের বিপদে পাশে দাঁড়িয়ে যান। আজকে মানুষগুলো ঘরে ঘুমাতে পারছে না এবং অসংখ্য আপনারা জানেন আখাউড়া একটা প্রেগনেন্সি মহিলা এই বৃষ্টির কারণে হঠাৎ পানি আসার কারণে কিন্তু মহিলাটা কিন্তু হসপিটালে কিন্তু ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক তাকে শাহাদতের মর্যাদা দান করুক। এবং আপনারা সবাই সবার যার যতটুকু তৌফিক আছে সেই অনুপাতে কিন্তু আপনারা আপনারা সবাই পাশে দাঁড়াবেন, মানুষের বিপদে পাশে দাঁড়াবেন। যে এখনই আখাউড়া দিকে যাব, যেহেতু আখাউড়া আমার প্রতিবেশী, তাদের অবস্থা খুবই খারাপ, আমাদের চাইতে আরো খারাপ, সেই জন্য আমরা আমি সেখানে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সকলে মানুষের বিপদ, আজকে আজকে তাদের বিপদ, কালকে আবার আমাদের বিপদ হতে পারে। সেই জন্য আপনারা আমাদের আমাদের বাড়িতে কিন্তু একদম ওখানে কিন্তু আমাদের বাড়ি এখানে কিন্তু এত পানি কিন্তু আমরা দেখি নাই। সুতরাং এখানে যদি এই অবস্থা হয় তাহলে যারা একটু নিচে আছে তাদের কি অবস্থা হয়েছে তা আপনারা সহজে অনুভব করতে পারেন। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পাশাপাশি কোনো ধরনের ট্রল না করে আপনারা মানবিক মানবিক যোদ্ধা হিসাবে মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়ান। যেই মানুষগুলো মানুষের বিপদে পাশে দাঁড়িয়েছিল অতীতে, তারা কিন্তু অবশ্যই আমাদের একটা অনুপ্রেরণার জায়গা। আপনারা এইরকম কাউকে কোনো কিছু না বলে যার যে তৌফিক আছে সেই অনুপাতে আপনারা পানিবন্দী মানুষের পাশে আপনারা দাঁড়িয়ে যান, যে যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং আমরা আমাদের আখারও অবস্থা খুবই খারাপ এবং আমাদের বাড়ির সামনে আমরা আমি দুই হাজার চার সালের পরে এই বিশ বছরের ভিতরে এত পানি আমাদের এখানে প্রবেশ করে নাই, আমাদের রোডেও কিন্তু পানি উঠে গেছে। তো সুতরাং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন এবং আমি আশা করি আমি আশা করি আপনারা সবাই সবার বিপদে পাশে থাকবেন। আজকে তাদের বিপদ, আগামীকাল আমাদেরও হতে পারে। আমি কিন্তু এখানে যে পানি এসেছে আমি মনে করি আমরা এরপরে তো আমরা ভালো আছি, আমার চাইতে যারা খারাপ আছে, আমরা আমার চাইতে যারা আরো কষ্টে আছে, আমরা তাদের পাশে এখনই যাচ্ছি। আমরা এখন আখাউড়া দিকে যাব, সেখান থেকে যদি হাতে সুযোগ থাকে আমরা ফেনী পরশুরামের দিকে যাব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং সকলে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।